সকালে মা ভাইসোনাকে পুজো দেওয়ার পরে দুধওয়ালা কাকু এসে দুধ দিয়ে যায়। যেহেতু নিরামিষ খায়, দুধটা তো খেতেই হবে, তো মা দুধটা জাল দিবে, তো সেই জন্য ঢেলে নিল। আর এদিকে বোন স্নান করে এসে সবজি নিয়ে বসে পড়েছে, সবজি আমানি করবে। তো ঝিঙে হচ্ছে ডালে দেবে। তো ঝিঙেগুলো দেখতে মনে হচ্ছে ভালো, কিন্তু দু একটা ঝিঙে ভালো ছিল আর বাকিগুলো না একদমই ভালো ছিল না, কারণ ওপর দেখে তো বোঝাই যায় না। তো এইদিকে বোন মাকে হাতে এই কাজগুলো গুছিয়ে দিয়ে তারপরে ঠাকুর ঘরে যাবে। আর আমি তো এখনও বসতে পারিনি, কারণ মা রান্নাঘরে কাজ করে, তোমার হচ্ছে অন্ন বসিয়ে দেয়, তারপরে দুধের হাঁড়ি বসিয়ে দেয়, তো এগুলো করতেই আর কি দেরি মানে লেগে যায়। শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলটা তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে নটা পনেরো। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এদিকে দেখো বোনের ঝিঙেটা আমানি করা হয়ে গেল, তো ডালের জন্য একদম রেডি হয়ে গেছে, তো মাকে দিয়ে দেবে। আর হ্যাঁ, আজকে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমার গাড়িটা যে সত্যি খুব মানে চিন্তার বিষয় আর কি। তো এইদিকে বোন হচ্ছে ঝিঙেটা আমানি করা হয়ে গেল, তো এইদিকে হচ্ছে সবজি করবে, ডালের সঙ্গে একটা সবজি না হলে না ভালো লাগে না। তো এইদিকে ডালাতে সবজিও কম আছে, তো যা আছে তাই দিয়ে রান্না করবে। তো এদিকে মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়ে গেছে। তো মাকে বললাম, মা আমি একাই বেরোতে পারবো, তুমি রান্নাঘরে যাও, কারণ বোন এদিকে কাজ করে দিলেও রান্নাঘরে তো মাকেই দেখতে হয়, তাই না? আর বোনকে রান্নাঘরে এখন যেতে দিচ্ছে না, কারণ বোনের দেরি হয়ে যায় বেরোতে বেরোতে। তো সেই জন্য মা বললো তুমি সবজিটা শুধু আমাকে মানে আমানি করে দিয়ে তুমি ঠাকুর ঘরে চলে যেও। তো এদিকে বাইরে বেরিয়ে বোনের একটু সবজি আমানি করা দেখছিলাম, দেখে ভাবলাম না বসে থাকলে চলবে না, আমি ফ্রেশ হয়ে নিই। তো এইদিকে হচ্ছে বোন দেখো পটল, তারপরে তোমার হচ্ছে আলু আর কোয়াশ ছিল, তো সেগুলো বোন হচ্ছে আমানি করে দিচ্ছে। তো এই সবজিটা করবে। আর এই যে এতগুলো ঝিঙে একদমই ভালো না, তো এগুলো কি করবে, ফেলেই দিতে হবে, কিছু তো করার নেই। তো এইদিকে কাঁচা কলা কয়েকটা ছিল, তো সেগুলো তোমার আমানি করে দিল ভাজার জন্য। আর এদিকে অন্ন দুধ জাল হয়ে গেছে, তারপরে তোমার হচ্ছে ডালও হয়ে গেছে, তো ভাই সোনার জন্য ডালটা বেড়েও রেখে দিয়েছে। আর এদিকে আমি রান্নাঘরের সামনেই বসে আছি, মায়ের কাজ দেখছি, আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করবো আর কি। তো মা বলছে একটু বসো বাবা, আমি দিচ্ছি খেতে। তো এদিকে রান্না হয়ে গেছে, তো বোনকে ভোগ বেড়ে মা দিয়েও গেছে। তো বোন হচ্ছে ভাই সোনাকে ভোগ দিচ্ছে, দেখো অন্নভোগ দিচ্ছে, বেশ ভালো লাগে তাই না? বোন কত সুন্দর করে আরতি করছে, বেশ ভালোই লাগে কৃষ্ণ নাম দিয়ে আর কি।
তো একটু বসে বসে দেখছিলাম। আর এইদিকে ভোগ দিচ্ছে, কিন্তু এই সবজিটা আজকে এখনও হয়নি, কারণ একা মানুষ তো, আর তার মধ্যে সকালে এসেছিলো একটা পিসি। এবার সকালে এই রান্নার সময় যদি কেউ আসে তাহলে তো মানে রান্না করতে করতে খুবই কষ্ট হয়ে যায়। তো বোন একটু মানে ঠাকুর ঘরেই থাকবে, যেহেতু সবজিটা হয়ে গেলে তারপরে দিয়ে আসবে আর কি ভাই সোনার কাছে আর কি। মায়ের একা হাতে করা জানোই তো তোমরা, তবু দেখো এগুলো নিয়ে থাকতেই বেশি ভালো লাগে। জীবনে তো সবসময় কষ্ট আছেই, তাই বলে তো সেটা ভেবে নিয়ে থাকলে চলবে না, এটাইকেই শান্তি ভেবে চলতে হবে। তো এই যে তোমার মশলাটা দিয়ে দিয়েছে, দিয়ে একটু কষিয়ে নিচ্ছে, কষিয়ে তোমার হচ্ছে জল ঢেলে দেবে। এটা একদম গা গা মাখা গা মাখা হবে আর কি। তো মা কত সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছে, এই যে একটু জল শুকিয়ে এলেই নামিয়ে দেবে। আজকে দেরিটা হতো না, ওই যে পিসি এসেছিলো, একটু কথা তো বাড়িতে কেউ আসলে একটু কথা বলতেই হবে। তো এইদিকে দেখো ফাইনাল লুকটা তোমাদের দেখাতে পারিনি, কাঁচা কলা ভাজা, রসা আর তোমার ডাল ঝিঙে দিয়ে, বেশ ভালো লাগছে। আর এইদিকে দেখো আমার মুখের দিকে তাকিয়ে, মন আমার একদমই ভালো নেই, দু দুটো মানে চিন্তা মাথাতে। ওই যে দেখো বা বাহিরে আবার বৃষ্টি শুরু হয়েছে, এসব তো দেখে পুরো মন খারাপ হয়ে গেছে। আর দেখো আমার মুখের পরিস্থিতি একদম মানে পুরো টেনশনে থাকি সব সময় জানো তো। এই যদি বৃষ্টি না কমে, এই যদি জল বাড়িতে চলে আসে, আবার সেই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, আবার সেই না খেয়ে থাকতে হবে, আবার সেই কষ্ট মাকে বাবাকে করতে হবে। নিজেদের কথা ভাবি না, বাবা মায়ের কষ্টটা বেশি ভাবি, কারণ বাবা রাত্রি আস্তে আস্তে কতটা রাত হয়ে যায়, জলের মধ্যে দিয়ে আসতে হবে, জলের মধ্যে তো তাড়াতাড়ি করে হাঁটাও যায় না। মানে এগুলো নিয়ে যে গালে হাত দিয়ে চিন্তা করছিলাম কি করব বলো, এটা ছাড়া তো আর কোনো উপায় নেই। তো বৃষ্টি দেখলে আরও মন খারাপ হয়ে যায়। তার মধ্যে আমার এই গাড়িটা একটু প্রবলেম দেখা দিচ্ছে, তোমাদের বলছি দাঁড়াও। তো এইদিকে দেখেছো ভালোই বৃষ্টি হচ্ছে, পুরো রাস্তা ভিজে গেছে, আর ড্রেনের জল এখনও কমেনি খুব একটা, এই একটুখানি কমেছে, ওই যে দেখতেই পাচ্ছ। আর এদিকে আকাশটা জুড়ে একদম মেঘ। বৃষ্টি এদিকে যখন ছিল না তখন বৃষ্টি বৃষ্টি করেছি, কিন্তু এখন বৃষ্টি দেখলে না রীতিমতো ভয় লাগে। কালকে রাত্রেও বৃষ্টি হয়েছে জানো তো। আর অনেক দিন আগে একবার রাত্রে বৃষ্টি হয়েছিল জানো, এত বৃষ্টি হয়েছিল এত বৃষ্টি হয়েছিল যে পুরো জল হয়ে গেছিলো, আর আমরা জানিই না, সকালে উঠে মানে দেখতে পেয়েছি। আসলে কি বলতো, অনেক রাত্রে শোয়া হয় তো, তো সেই জন্য আরও বিশেষ করে বুঝতে পারিনি। তো এখন তো এই যে মেঘ দেখলেই মানে সবসময় ভিতরে একটা ভয় কাজ করে। এইদিকে এর মধ্যে আবার আমার গাড়িটারও প্রবলেম হয়েছে, কি যে হয়েছে চলছে না। তো বাবাকে বললাম, বাবা একটু দেখো তো গাড়িটা কি হয়েছে, হঠাৎ করে যে গাড়িটা এরকম হবে সত্যি মানে ভাবতে পারিনি। প্রচণ্ডই মানে কষ্ট হচ্ছে আমার চালাতে, রীতিমতো আমি পুরো হাঁপসে যাচ্ছি গাড়ি চালাতে গিয়ে। এবার দেখো সব সময় তো আর মা বাবাকে বলা যায় না, নিজেকেও তো একটু চালাই মানে চালিয়ে নিয়ে যেতে হয়। তো মোটামুটি একটু ঠিকঠাক হয়েছে। কি।
তো স্নান করে একটু শুয়েছিলাম, তারপরে মানে সাজুগুজু করলাম, করে হচ্ছে মা আমাকে এখন বসিয়ে দিল, ভাত খাবো। আর এই যে চুলটা বেঁধে দিল, মা চুল বেঁধে নিচ্ছে। আর বাইরেটা দেখো মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে, মানে কি মেঘলা মেঘলা আকাশ তো, মানে বিকেল হওয়ার মানে মানে বিকেল হলেই মনে হচ্ছে যে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা লেগে গেছে। তো সেই জন্য একটু যাওয়ার কথা ছিল একটা জায়গায়, তো দেখি বাইরে তো একটু আগেও দেখলাম বৃষ্টি হচ্ছেই। তো মা আমাকে খেতে দিবে, মা হচ্ছে বোন এখনও আসেনি, তো মা বললো তুমি আগে খেয়ে নাও। তো ওই যে খাওয়া দাওয়াটা করি। আর আজকে রান্নাটা আমার কাছে বেশ ভালোই লেগেছে, মানে যেগুলো করেছে বেশ আমার পছন্দেরই আর কি। তো সেই জন্য খাওয়া দাওয়া করে দেখি যদি মায়ের সঙ্গে যেতে পারি তাহলে যাব, আর না হলে তো বাড়িতেই থাকতে হবে, কি করব। তো একটু একটা জায়গায় যাওয়ার কথা আছে, আজকে না, সেটা দেখি কবে হয়। যদি যাই অবশ্যই তোমরা সবই জানবে, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। মা আমাকে খেতে দিয়ে দিয়েছে। এই যে কাঁচা কলা ভাজাটা না অল্পই করেছিল, তো সকালেই শেষ হয়ে গেছে। সকালে অল্প করে একটু ভাত খাওয়া হয়েছিল, রসা আর হচ্ছে ঝিঙে ডাল দিয়ে খেতে বসেছি। তো খাওয়া দাওয়া করব। তো এদিকে বোনও আসবে, আকাশটা ভীষণ আবার মেঘ করেছে। আর এদিকে খাওয়া দাওয়ার পরে তোমাদের সামনে আর আসা হয়নি, একটু শুয়ে থেকে রেস্ট নিচ্ছিলাম। তো এই যে সন্ধ্যাবেলা মা চা বসিয়ে দিয়েছে, সবাই মিলে একটু চা খাবো আর কি। তো আজকে চা মানে এই মা যে চা করেছিল না, মায়ের চা তো সবসময় সুন্দরই হয়, কিন্তু আজকের চা একটু বেশি টেস্ট হয়েছিল, কারণ সব কিছু একদম পারফেক্ট আর কি। আর মা চা করার পরে মানে সরাসরি চা হচ্ছে কাপে দেয় না, এই বাটিটার মধ্যে ঢেলে নেয়, তাহলে না বাটি থেকে কাপে মানে চা দেওয়াটা না বেশ ভালো হয়। তো সেই জন্য মা বাটিতে ঢেলে নিল, নিয়ে তারপরে এই যে কাপে কাপে তোমার চা দিয়ে দিল। কারণ অনেক মানে কষ্ট করে এই কাপগুলো কেনা হয়েছে, তো তো যতটা ভালো রাখা যায় আর কি চেষ্টা করি। কিন্তু আমার মায়ের দুটো জিনিস আমার মাকে যদি আমি দিতে পারতাম না, আমি ভেতর থেকে খুব শান্তি পেতাম, মানে যাতে মায়ের খুব কাজে লাগতো আর কি। তো দেখি যদি কোনো দিন পারি আমার মাকে সেই দুটো জিনিস দেওয়ার আমি চেষ্টা করব। তো কী দুটো জিনিস তোমাদেরকে এখন বললাম না, যবে আমি দিতে পারবো তবে বলবো।
এইদিকে মা চা চিড়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এটা ওই ঘরে নিয়ে যাবে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু বৃষ্টিও নেমেছে। সারাদিনে যে কতবার বৃষ্টি এলো কি আর বলবো। তো সন্ধ্যাবেলা এই টিফিনটাই আমরা বেশি করি, আমাদের একঘেয়েমি কিন্তু একদমই লাগে না। যেটা খেয়ে ভালো থাকা যাবে আর যেটা ঘরে থাকে সেই খাবারটাই তো সবসময় খেতে হবে, তাই না? আজকে ঘরে যদি এটা এই খাবারটা থাকে, অন্য কিছু যদি বায়না করি সেটা তো সম্ভব নয়। এখন তো ছোট নেই, বড় হয়েছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা গাড়িতে বসে যেটা আমার নিত্য কাজ আর কি, সেটা করে একটু বারান্দায় গিয়েছিলাম। বারান্দায় গিয়ে দেখলাম যে বৃষ্টি হচ্ছে নাকি। আমার বোন যখন আসলো না তখন ঝিরঝির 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 করে বৃষ্টি হচ্ছিলো, তো এখন নেই। তো আজকে তো চা অমাবস্যা, আজকে হচ্ছে মায়ের কাছে একটু ভোগ দিয়ে এসেছি, কারণ একটু ভালো লাগে, বুঝলে তো। দেখো জীবনে যাদের দেওয়ালে পিঠ ঠেকে যায়, যাদের দেওয়ালে পিঠ ঠেকে যায় তারা হচ্ছে কি করবে, তাদের তো সামনেও এগোতে পারবে না, পিছনে এগোতে পারবে না। অতএব ওই ভগবানের কাছে ভরসা করেই চলতে হবে তাদেরকে। তো মা দেখলেই চা করলো, চা এনে দিল। তো চা এখন সন্ধ্যাবেলা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখি মানে ভোগটা আনার কী হয়, কারণ রাস্তাতে না একটু জল আছে, তারপরে তোমার হচ্ছে বোন বাড়িতে একা থাকে, আর আর তাছাড়া দেখো একটা লোকও নেই যে একটু তাকে দিয়ে আনিয়ে নিব। তো এই তো হচ্ছে ব্যাপার, একটু চিন্তা ভাবনায় আছে, দেখি কি করি আর কি। তো খাওয়া দাওয়া করে আবার তোমাদের সামনে আসছি। খাওয়া দাওয়া করে একটু বসে আছি, অনেক চিন্তা ভাবনার মধ্যেই সবসময় থাকতে হয়। তো তোমাদেরকে ভেবেছিলাম যে দুপুরে পরে বলবো বলবো, তো সেভাবে তো মানে তোমাদের বলতেই পারিনি। এই গাড়িটার না মাঝে মাঝে একটা সমস্যা হয়, মানে দেখো এই গাড়ি ছাড়া তো আমার কোনো উপায় নেই না। আজকে হঠাৎ করে দুপুরবেলা মনে হচ্ছিল যে গাড়িতে কি আমি আর বসতে পারবো না, গাড়ি কি আমি আর চালাতে পারবো না, মানে আমাকে কি শুয়ে থাকতে হবে, মানে হঠাৎ করে গাড়িটার কেন এরকম হয়ে গেল। কালকে কয়েকদিন থেকে সমস্যাটা হচ্ছে, তো আমি বলিনি তোমাদের, বললে তোমরা টেনশন করবা, মানে চিন্তা করবা আমার জন্য, তো সেই জন্য আমি তোমাদেরকে বলিনি। তো সেই সমস্যাটা হচ্ছে কি, কালকে থেকে গাড়িটা চালাচ্ছি, গাড়িটা চলছে না, প্রচণ্ড শক্ত। আর আমার এই যে হাতের এই জায়গাটা মানে এত রাত্রিবেলা ব্যথা করেছে, মানে গোটা রাত্রি আমি হাত এরকম করে ধরেছিলাম, মানে এই জায়গাটা প্রচণ্ড ব্যথা করছিল, এত ব্যথা করছিল মানে বলেও তোমাদের বোঝাতে পারবো না যে কতটা ব্যথা করছিল। মানে এই এই এইভাবেই তো গাড়িটাকে চালাই, এই যে এইভাবেই তো গাড়িটাকে চালাই, তো এবার এই জায়গাগুলোর মধ্যেও ব্যথা হবে। তবে এই হাতে হয়নি, কিন্তু এই হাতটা ভীষণই ব্যথা করছিল। তাই ভাবছি কী ব্যাপার, আমি এই হাতে এই জায়গাটা তো কোনোদিন ব্যথা হয় না, কেন এই জায়গাটা এত ব্যথা করছিল। তারপরে হট করে মনে পড়লো, ওহো মনে হয় গাড়িটার জন্য, কারণ গাড়িটা প্রচণ্ড টাইট হয়ে গেছে, চালানো যাচ্ছে না।
তো তারপর বাবাকে আজকে বললাম দুপুরবেলা যে বাবাকে বলতেও খারাপ লাগে, কারণ বাবা সকালবেলা সেই যে মানে সকাল সকাল বেরিয়ে যায়, আবার হচ্ছে এগারোটার দিকে চলে আসে, এসে বোনকে দিয়ে আসে। এবার বাবাকেও বলতে খারাপ লাগে যে বাবা আমি গাড়িটা চালাতে পারছি না, কিন্তু আজকে কী করবো, আমি তো বোন বাড়ি থাকলে বোনকে বলতাম, যেহেতু বোন বাড়িতে ছিল না। আর যদিও মানে সানডের দিন থাকবে, কিন্তু আমি চালাতেই পারছি না, আমি আর পারছি না, হাঁপসে তো যাচ্ছি প্রথমে তো, আর প্রথমত হাতে যন্ত্রণা করছে। তারপর বাবাকে বললাম যে বাবা দেখো তো গাড়িটা কেন চালাতে পারছি না, গাড়িটা একদম চলছে না। তো এর আগে তেল দেওয়া হয়েছিল, তবু কিছু তো কিছু হয়নি। তো কী করবো, যাদের মানে ভাগ্যে হচ্ছে মানে যাদের এই কপালটাতেই দুঃখ লেখা, তাদের তো দুঃখ নিয়েই চলতে হবে। তবু দুঃখটাকে দুঃখ আমরা ভাবি না, সবসময় হাসি নিয়েই সেটাকে থাকে। তারপর বাবা আসলো, এসে দেখলো, মানে এই ঘরে নিয়ে আসলো গাড়িটাকে, নিয়ে এসে দেখলো গাড়িটাকে উল্টে দিল। তোমাদের দেখ দেখিয়েছিলাম গাড়িটাকে এইভাবে উল্টানো আছে। তো সেই চাকাগুলো খুললো, খুলে দেখলো যে কিছু জিনিস নোংরা আর কি সেই সেটার ভিতরেও জমা হয়েছে। তো সেটা খুললো, মানে হঠাৎ করে আমার মনে হলো যে আমি আর গাড়ি চালাতে পারবো না, আমাকে এখন শুয়েই কাটাতে হবে, কারণ গাড়িটাই যদি নষ্ট হয়ে যায় তাহলে আমি আর কি করব। মানে এমন এমন সমস্যা আছে যে কি আর বলবো, কিছু বলার মতো নেই, যে আমাকে এখন শুয়েই কাটাতে হবে, আমি আর গাড়িতে বসতেও পারবো না, গাড়ি চালাতেও পারবো না, কারণ এই গাড়িটাই তো আমাদের হাত পা সব কিছু। তো এবার এটাই যদি এরকম হয়ে যায় তাহলে তো পুরো অচল, আর তো চলতে পারবো না। কারণ আমার মায়ের আর ক্ষমতা নেই যে আমাকে কোলে করে নিয়ে বাইরে নিয়ে যাবে, কিংবা আমার বাবারও সেই ক্ষমতাটা নেই। তো সেটা ভেবে তো মনটা ভীষণ খারাপ ছিল, সকাল থেকে আমার মনটা ভীষণ খারাপ। তার মধ্যে এদিকে বৃষ্টি তো হচ্ছেই, সেটা নিয়েও একটা চিন্তা ভাবনার মধ্যে আছি। তো এইগুলো সব কিছু মিলে তারপরে বাবা সেগুলো সব কিছু মানে ঠিকঠাক করে তারপরে এই যে বিকেলের দিকে দেখছি না, এই যে দেখো গাড়িটা ঠিক হয়ে গেছে, এখন চলছে আর কি, এখন তো চলছে। তো আমার তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম যে এটাই তো আমার কাছে সব কিছু, আমার হচ্ছে ভালো লাগার বলো কিংবা আমার মানে একটা শক্তি বলো, সব কিছু আমার এই গাড়িটা, মানে আমার জীবনের সব কিছু ঘিরে আমার এই গাড়িটা, এটার জন্য আমার সব কিছু। তো সেটা নিয়ে আমি ভীষণই তো একটা টেনশনে পড়ে গেছিলাম। যাই হোক টেনশনটা তো একটু হলেও কমেছে। তো ভাবলাম তোমাদেরকে একটু জানাই, কারণ গাড়িটাকে উল্টানো দেখা দেখিয়েছি তোমাদেরকে, তারপর গাড়িটা ঠিক করার পরেও একবার দেখিয়েছি, কিন্তু তোমাদের সেই সময় সামনে এসে কথা বলে বলা হয়নি আর কি তোমাদেরকে। তো তোমরা টেনশন করো না, দেখা যাক কি হয় না হয়। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। Good night. আরে হ্যাঁ, ভোগটা দিয়ে এসেছিলাম কিন্তু লোক পেলাম না গো, বারান্দায় গিয়ে কিছুক্ষণ বসে থাকলাম যে কেউ একটু ভোগটা যদি এনে দিত, তো পেলাম না, তো ঘরে চলে আসলাম, দেখি কি করা যায়। তো তোমরা ভালো।